নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো, আজকে সকালবেলা সবাই ভালো ভালো খায়, আমি বানিয়েছি খিচুড়ি আর বেগুন ভাজা। প্রেশার কুকারে বানিয়েছি, বেশ ভালোই হয়েছে খেতে।
আজকে সব নিরামিষ রান্না করেছি। দুপুরবেলা এখন খাবার সময় ডালের বড়া ভাজবো, মুসুর ডালের বড়া। এর মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিলাম একটু কালো জিরে, আলু সেদ্ধ আছে। তেল গরম হয়ে গেছে, গরম গরম বড়া ভেজে নিই।
আপনারা হয়তো ভাবতে পারেন পয়লা বৈশাখের দিন এই এই রকম নিরামিষ খাবার খাচ্ছে, কিন্তু এইটা আমাদের কাছে একটা প্রিয় খাবার, বিশেষ করে মুসুর ডালের বড়া।
সবই নিরামিষ রান্না করেছি, ভাবলাম একটু ডালের বড়া ভেজে নিই। ডাল আছে, সেই সঙ্গে ডালের বড়া। ডালের বড়াটা না হলে নিরামিষ খাবারটা জমবে না। উল্টে দিলাম। নিরামিষ রান্না বলতে শুধু মাছ মাংস ডিমই রান্না করিনি, তাছাড়া পেঁয়াজ টেয়াজ সবই আছে আমার রান্নাতে। উচ্ছে ভেজেছি পেঁয়াজ দিয়ে, মটর ডাল দেখো জমে দইয়ের মতো হয়ে রয়েছে। শাক রান্না করেছি, বেগুন ভাজা, এখানটায় হচ্ছে ডালের বড়া।
মাছ মাংসের চাইতে এই খাবারটা আমাদের কাছে বেশি প্রিয়। মাংসটা এমন হয়েছে এখন তো খেতেই ইচ্ছা করে না।
হয়ে গেছে ডালের বড়া ভেজে নেওয়া লাল লাল করে। চলো এবারে দুপুরের খাবারটা সেরে ফেলি।
যে কোনো ডাল দিয়েই এই ডালের বড়া বানানো যায়, কিন্তু তার মধ্যে মুসুর ডালের বড়াটা সবচাইতে বেশি টেস্ট।
ওই দেখো পাখা বন্ধ করে শুয়ে আছি। বৃষ্টি হয়েছে, এত ঠান্ডা লাগছে যে এসিকে হার মানায়। সকলকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। এই যে রাত এখন আটটা বাজে, একটু রেডি হব, যাব আমাদের এইখানকারই দু এক জায়গায় ফাংশন হয় সেগুলো দেখতে, বাঙালি কালচার। তাহলে চলুন আমার সঙ্গে রেডি হয়ে নিই। রাত তো এখন পৌনে আটটা মতো বাজে। পয়লা বৈশাখের দিন নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছি। চলো এবারে আমি আর ছেলে মিলে বেরিয়ে পড়ব। ওর বাবা তো যাবে না, এইমাত্র অফিস থেকে আসলো। প্রথমে মাকে দিয়ে শুরু করলাম। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর সারাটা বছর যেন সকলের ভালো কাটে। মায়ের মন্দিরে প্রণাম করে বেরিয়ে পড়লাম।
স্বাদ আর পরম টানে বৈশাখের আহ্বান নয়। হেমন্ত হাড় কাঁপুনি শীত আর।
এখানটায় বসে পনেরো কুড়ি মিনিট মতো ফাংশান দেখব। নাচ গান দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু কোনো গানই দিতে পারছি না। গানগুলো নাচের সঙ্গে থাকলে বেশ ভালো লাগতো দেখতে, কিন্তু কপিরাইট দিয়ে দিতে পারে, সেই জন্য আর গানগুলো দিলাম না। নাচ গান আবৃত্তি অনেক ধরনেরই প্রোগ্রাম হয় পয়লা বৈশাখে। আগে হয়তো অনেক কিছু হয়ে গেছে, আমার আসতে একটু লেট হয়েছে। এখানে একটু দেখে নিই, আরও এক জায়গা আছে সেইখানটায় যাব। কেমন লাগছে আমাদের এখানকার বাঙালি প্রোগ্রাম আপনাদের দেখতে অবশ্যই জানাবেন। এবারে লেন্সে ক্লাব এসছি, দেখো।
Third, Sagar Kumar Sao, D A V Koilanagar.
নাম সর্বভারতীয় মঞ্চে উজ্জ্বল করেছেন।
গ্লুকোমিটার টেস্ট করছি তিনবার,
আমি অঙ্গিরা ব্যানার্জিকে রিকোয়েস্ট করবো কিছু কথা বলার জন্য।
টেস্ট করে নিয়ে আবার ইনসুলিন চলছে।
ধন্যবাদ। সবার আগে আমি নববর্ষে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে, দেখুন সব থেকে আগে আমি একটা কথা বলি যে এখানে কিন্তু আমি একজন বাচ্চাই, কারণ কি আমি ছোটবেলা থেকে এই স্টেজে অনেক প্রোগ্রাম করেছি।
এখানটায় একটু বসে নিই, দেখে নিই কী কী প্রোগ্রাম হয়। ওখানে যে গানে নাচ দেখে আসলাম, এখানটাও সেই গানের নাচটাই হচ্ছে। বৈশাখী মেলা, কিন্তু গান দিতে পারছি না। বিনা গানে নাচ দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। অনেকটা রাত হয়ে গেছে, দশটারও বেশি বেজে গেছে। দেখলে তো দেখতেই মন করে। ঘরে গিয়ে রান্নার ব্যবস্থা সব করেই এসছি। আলুর পরোটা বানাবো গিয়ে, আর ছেলে বলছে বিরিয়ানি খাবে, ও অর্ডার করে নেবে বিরিয়ানি। আর একটুখানি দেখব, তারপরে চলে যাব ঘর। একে একে সকলে ঘরের দিকে যাচ্ছে। রাত তো অনেক হলো, এখন ডিনারের টাইম হয়ে গেছে সবার। চলো আমরাও আর একটু দেখব।
এগারোটা সাড়ে এগারোটা মতো হবে মনে হয় প্রোগ্রামগুলো। এই গানটা যদি তোমাদের শোনাতে পারতাম খুব ভালো লাগতো। গানের তালে খুব সুন্দর এরা ডান্স করলো, কিন্তু খুবই দুঃখের বিষয় গানগুলো দিতে পারলাম না। চলো আর দেখবো না।
চক্রধারিণী মিথ্যা মিথ্যে স্বপ্ন আমার, আমি সূতপুত্র রাধার সন্তান।
হয়ে গেল নববর্ষের ফাংশন দেখা, বেরিয়ে পড়লাম। ছেলে এখানে বসেই বিরিয়ানি অর্ডার করছে। এই যে ঘরের দিকে রওনা দিচ্ছি, বেজে গেছে সাড়ে দশটা।
চলে এসছে বিরিয়ানি। পয়লা বৈশাখ উপলক্ষে স্পেশাল বিরিয়ানি।
হুম।
আর হচ্ছে আলুর পরোটা। এই নাও তোমার চিকেন খাও। ঘরে এসে রাতের খাওয়া দাওয়া সেরে ফ্রেশ হয়ে নিলাম। আমাদের এখানে অনেক বাঙালি আছে আর অনেক জায়গায় প্রোগ্রাম হয়, তো আমার ঘরের কাছে যে দুটো হয় সেটাই দেখে আসলাম। ব্লগটা আর বাড়াবো না। সকলে ভালো থাকবেন, সকলের যেন সারা বছরটা খুব ভালো কাটে, সুস্থভাবে কাটে, এই কামনাই করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা, বাই বাই, শুভরাত্রি।